হ্যাঁ মা, তুমি যখন আমাদের বাড়ি আসবে না, আমাদের বাড়িতে কোনো কাজই নাই, তুমি এসে দেখো। আর আমরা মাত্র দু তিনজন মানুষ, আর আমার বাড়িতে যা কাজ আছে ও আমি একাই করে নেবো, তোমার কিচ্ছু করতে হবে না। বিয়ের পরে তোমার চাকরি করতে হয় তুমি করবে, না করতে হয় তুমি না করবে, তোমার যেটা ইচ্ছা হয় তুমি সেটা করবে। ওটাও যেমন তোমার বাড়ি, এটাও তুমি তোমার নিজের বাড়ি মনে করবে। আর তুমি আমাদের বাড়িতে যখন আসবে না, আমি তোমাকে চুড়িদারও পরতে দেবো না, আমি জিন্সের প্যান্ট পরাবো তোমাকে। আমি আগেরকার দিনের শাশুড়ি নই, আমি মডার্ন শাশুড়ি। তুমি বাড়িতে যেমন থাকো তোমাকে এখানেও আমি তেমন রাখবো।
গুড মর্নিং মা।
এ কি বৌমা, এটা কি তোমার ওঠার সময় হলো? সাতটা বেজে গেছে, এখনো বাসি ঘরটাও ঝাড় দাওনি, এখনো কাউকে একটু চা করে দাওনি।
ওমা এই নাও এই মাসের মাইনে।
দেখেছো বৌমা, এই বাড়ির সব ইনকাম আমার কাছে আসে, আর আমি আমার ইচ্ছা মতো আমি খরচ করতে দিই সবাইকে। এটা যেন তোমার সব সময় মাথায় থাকে। এ কি বৌমা, তুমি চুড়িদার পরে আছো কেন? তুমি না নতুন বউ, যাও শাড়ি পরে আসো, মাথায় ঘুমটা দিয়ে আসো, বাইরে শ্বশুর মশাই বসে আছে, গিয়ে প্রণাম করে এসো যাও। না, আমি জিন্সের প্যান্ট পরাবো তোমাকে।
দেখুন তো মা, শাড়িটা কি সুন্দর, পছন্দ হচ্ছে আপনার?
হ্যাঁ শাড়িটা তো খুব সুন্দর, তুমি অর্ডার করে দাও বৌমা, অর্ডার করে দাও।
কিন্তু মা, শাড়িটার তো অনেক দাম, পাঁচ হাজার টাকা দামের শাড়ি, আপনার ছেলে তো আমাকে কিনেই দেবে না।
কে বলেছে ছেলে দেবে না? ছেলে দেবে না, ছেলের ঘাড় দেবে।
ঠিক আছে মা, শাড়িটা তাহলে অর্ডারই করে দিই।
এই দুজনে মিলে আমার টাকাগুলো সব ধ্বংস করে ছাড়বে, এমন বুদ্ধি করছি, দাঁড়াও এই দুটোকে আলাদা করে ছাড়বো। ওমা,
কি হয়েছে?
ওর মা তো ফোন করেছিল, তোমার নামে তো বদনাম করছে, বলছে কি আমার ফুলের মতন মেয়েকে খাটিয়ে খাটিয়ে মেরে ফেললো।
আচ্ছা,
যবে থেকে এই বাড়ি এসেছে তবে থেকে নাকি আমরা ওর জীবনটা পুরো শেষ করে দিচ্ছি।
আচ্ছা, বিয়ান এই কথা বলেছে?
হ্যাঁ।
আচ্ছা ঠিক আছে, তাহলে কালকে থেকে বাড়ির সব কাজ তুই করবি, আর আমার বৌমা কালকে থেকে আরাম করবে।
আমি কেন মরি না?
হ্যাঁ মিরাদি, আমাদের বাড়ি বৌমার কোনো নিয়ম কানুনই নেই। ওই যখন ইচ্ছে ঘুমোতে যায়, যখন ইচ্ছা ঘুম থেকে ওঠে, যখন ইচ্ছা হয় জামা কাপড় কিনতে চলে যায়, যখন ইচ্ছা হয় খেতে যায়, যখন ইচ্ছা হয় রান্না করে, আমার কোনো বারণই নেই। আমার বৌমাকে আমি কোনো সময় বৌমা ভাবি না, সব সময় আমার নিজের মেয়ের মতোই ভাবি।
এই শোনো, মা আবার কোন বইয়ের কথা বলছে? এ কি মা, আপনি ঝাড় দিচ্ছেন কেন? বৌমা থাকতে কেউ শাশুড়ি ঝাড় দেয়? আমাকে কি পাপের ভাগীদার বানাবেন? দিন দিন আমার কাছে দিন, আমি ঝাড় দিয়ে দিচ্ছি।
জানিস বাবা, তুই কত সুন্দর বউ নিয়ে আইছিস, আমার কাছ থেকে ঝাঁটা কেড়ে নিয়ে গেছে, আমাকে ঝাড়ই দিতে দেয়নি। ভগবান যেন এরকম বৌমা সবার ঘরে ঘরে দেয়।
ও তাই মা?
ও মা, আপনি এখানে?
হ্যাঁ বৌমা বলো।
আমি ঘর ঝাড় দিয়ে দিয়েছি, আপনি তাড়াতাড়ি করে পুরো ঘরটা মুছে ফেলুন তো।
তারা কিসমত।
ওমা দেখো, সারাদিন শুধু বাইরের খাবার খাবে, কোথায় পিৎজা বার্গার, আর বাড়ির কোনো খাবারই খাবে না। তুমি কিছু বলবা?
তোর তাতে কি হয়েছে? তুই যা কিনে নিয়ে আয়, আমারও খিদে পেয়েছে, দুজন একসঙ্গে খাই।
ওমা, তুমি কিন্তু তোমার বৌমাকে মাথায় উঠিয়ে রেখেছো, বাড়ির কোনো কাজ না করে বাড়ির পাশে কোথায় গন্ডগোল হচ্ছে সেখানে গিয়ে গন্ডগোল শুনছে।
ও বৌমা, কার কার সঙ্গে গন্ডগোল বেঁধেছে? তুমি একা একা চলে গেছো, আমাকে নিয়ে গেলে না।
ঠিক আছে মা, পরের বার আমরা দুজনে একসঙ্গে দেখতে যাব।
তারা কিসমত।